আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যে সকল শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দর প্রতিষ্ঠানের প্যানেলে ফেব্রুয়ারি মাসের বেতনের নাম চলে আসছে, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা যেমন অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন কবে নাগাদ ফেব্রুয়ারি মাসের বেতন আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, আমিও ঠিক তেমনি অধীর আগ্রহ অপেক্ষা করতেছি কবে নাগাদ আমাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের বেতন ঢুকবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে প্রতিষ্ঠানের প্যানেলে প্রাথমিকভাবে নাম আসার পরে 2-1 দিনের মধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখন যাদের প্রতিষ্ঠানের প্যানেলে ফেব্রুয়ারি মাসের বেতনের নাম আসছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা যে কোনো সময় ঢুকতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এইখানে যে বিষয়টি আমি বলবো, আগামীকালকে রবিবার, আগামীকালকে আমাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের বেতন 99% ঢোকার সম্ভাবনা বেশি, অর্থাৎ আগামীকালকেই আমাদের অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা 99%। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালকে চলে আসার কথা, কোনো কারণে যদি এদিক সেদিক হয় তাহলে আগামীকালকের পরের দিনও ঢুকতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো যে পঞ্চম লটে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে, আপনাদের ডিসেম্বর মাসের বেতন এবং জানুয়ারি মাসের বেতন এবং ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে কিন্তু একসাথে ঢুকতে পারে, এমনটি কি আপনাদের বেতনটি আলাদাও ঢুকতে পারে। অর্থাৎ যে সকল স্যার ম্যাডামের পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন প্রথম লট থেকে পঞ্চম লট পর্যন্ত সকল স্যার ম্যাডামদের সাথে একসাথে আসতে পারে, আসবে ইনশাল্লাহ। আর জানুয়ারি মাসের বেতন এবং ডিসেম্বর মাসের বেতনটুকু আলাদাও আসতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যারা পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে তাদের জন্য আরো সুখবর, আপনারা কিন্তু ঈদুল ফিতরের আগেই কিন্তু জানুয়ারি মাসের বেতন, ডিসেম্বর মাসের বেতন এবং ফেব্রুয়ারি মাসের বেতন অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এমনকি ঈদুল ফিতরের বোনাসও কিন্তু আপনারা খুব দ্রুততম সময়ে পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আরও কয়েকটি বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের বেতন আশা করা যাচ্ছে খুব দ্রুততম সময়ে ঢুকে যাবে, কিন্তু অনেক স্যার ম্যাডামই অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন যে ঈদুল ফিতরের বোনাস কবে নাগাদ আমাদের অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ কবে নাগাদ প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ঈদুল ফিতরের বোনাসের প্রতিষ্ঠানের প্যানেলে প্রাথমিকভাবে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে, এই নামটুকু আগামীকালকে কিংবা পরের দিন ইনশাল্লাহ আশা করা যাচ্ছে চলে আসবে। এবং ঈদুল ফিতরের বোনাসটুকু কিন্তু আপনার যদি আগামীকালকে নাম আসে তাহলে কিন্তু আপনার 24, 25 তারিখের দিকে আশা করা যাচ্ছে ঈদ উল ফিতরের বোনাসটুকু ঢুকে যাবে সম্মানিত শিক্ষক মণ্ডলী। অর্থাৎ 25 তারিখের মধ্যে নামও আসবে এবং ঈদ উল ফিতরের বোনাসটুকু অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখানে আর একটু বিষয় ক্লিয়ার করি যে ঈদ উল ফিতরের বোনাস তো ঈদের আগে দেওয়ার কথা, কিন্তু কতটুকু ঈদ উল ফিতরের বোনাস দেওয়া হবে সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারী বৃন্দদেরকে? আপনারা জানেন যে ঈদ উল ফিতরের বোনাস আগে যতটুকু দেওয়া হতো 25%, এবারেও কিন্তু ঈদ উল ফিতরের বোনাস 25%-ই দেওয়া হবে। এখানে আরেকটু বিষয় ক্লিয়ার করি সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আগামী যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা যে আসছিল, বিদায় নেওয়ার মুহূর্তে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আপনার বিদায়ী শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের একটি ঘোষণা দিয়ে গিয়েছিল যে আগামী ঈদুল আজহা থেকে আপনার শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বোনাস এবং বিনোদন ভাতা যৌক্তিক আকারে বাড়ানো হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এইখানে গত কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 22 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু শিক্ষকরা কিন্তু মানববন্ধন করে বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য এবং শতভাগ বোনাসের জন্য, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এবং বিনোদন ভাতা বাড়ানোর জন্য। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা কিন্তু ঘোষণা দিয়ে গেছে যে আগামী ঈদুল আজহা থেকে আপনার শিক্ষকদের এই বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বোনাস এবং বিনোদন ভাতা বাড়ানো হবে। কিন্তু এটা লিখিত কোনো প্রজ্ঞাপন এখনো প্রকাশিত হয় নাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, বাংলাদেশের যত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংগঠন আছে, সকল শিক্ষক সংগঠনই কিন্তু একমত পোষণ করেছে। বিশেষ করে যে গত 22 দিন যাবৎ যে শিক্ষক সংগঠনগুলা আন্দোলন করেছে, সকল শিক্ষক একমত পোষণ করেছে ঈদুল ফিতরের পরে যদি আপনার শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বোনাস এগুলার বিনোদন ভাতার একটা লিখিত প্রজ্ঞাপন প্রকাশিত না হয়, তাহলে কিন্তু শিক্ষকরা আবার মাঠে নামবে। অর্থাৎ শিক্ষকরা কিন্তু লিখিত প্রজ্ঞাপনের জন্য আবার মাঠে নামতে পারে। তাই আপনারা যারা শিক্ষক আছেন এবং বিভিন্ন শিক্ষক সংগঠন আছেন, সকল শিক্ষক সংগঠন একমত পোষণ করে সকলে একত্রিত হয়ে অবশ্যই যদি আন্দোলনের মানববন্ধনের ডাক দেওয়া হয়, সকলেই অংশগ্রহণ করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এইখানে কিন্তু শতভাগ বোনাস মানে যদি আমাদেরকে না দেওয়া হয় কিংবা বাড়ি ভাড়া যদি যৌক্তিক আকারে পার্সেন্টেজ আকারে না দেওয়া হয় এবং চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা যদি যৌক্তিক আকারে বাড়ানো না হয়, তাহলে কিন্তু শিক্ষকরা মানববন্ধন এবং আন্দোলনে অবশ্যই নামবে। আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। আমরা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকই কিন্তু অনেক দিন ধরেই কিন্তু আপনার আমাদের যে ঈদুল ফিতরের বোনাসটি কিংবা ঈদুল আজহার বোনাসটি, এই বোনাসটি কিন্তু আমরা শতভাগ বোনাস দাবি করে আসছি এবং বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য অনেক দিন ধরেই কিন্তু আমরা আন্দোলন করে আসছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, ঈদুল ফিতরের পরে যদি আমাদের ঈদুল আজহাতে শতভাগ বোনাস না দেওয়া হয় এবং বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে বাড়ানো না হয়, চিকিৎসা ভাতা, তারপরে বিনোদন ভাতা, এগুলো যদি যৌক্তিক আকারে বাড়ানো না হয়, তাহলে বাড়ানো যদি না হয় তাহলে কিন্তু শিক্ষকরা আবার মাঠে নামবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আমরা সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকরা এবং কর্মচারীবৃন্দ অবশ্যই মাউশির যে বিভিন্ন কর্মকর্তা আছে, শিক্ষা মন্ত্রণালয়ের যে বিভিন্ন কর্মকর্তারা আছে, আমরা আশা করি আগামী ঈদুল আজহাতে আমাদের আশাটুকু অবশ্যই পূরণ হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখানে আরেকটি যে বিষয় বলবো, যারা পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, অর্থাৎ এখন পর্যন্ত বেতন পান নাই, তাদের সম্পর্কে আমি যে বিষয়টি বলবো, অনেক স্যার ম্যাডামই কিন্তু আমাকে ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনারা এবং ফোন নাম্বারে কল করে থাকেন। আমি হয়তো ব্যস্ততা থাকার কারণে অনেক অনেক স্যার ম্যাডামের সাথে কথা হয়, আবার অনেকের সাথে কথা হয় না। আপনাদেরকে আমি যে বিষয়টি বলবো যে এখন যদি আপনারা বড় ধরনের ভুল ত্রুটি করে থাকেন, এই মুহূর্তে আপনার আমার কিছুই করার নেই। আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আপনারা অতি দ্রুতই যাদের কোনো ধরনের ভুল ত্রুটি নাই, যাদের কোনো ধরনের ভুল ত্রুটি নাই, এখন পর্যন্ত বেতন পান নাই, কিংবা জানুয়ারিতে ইন্ডেক্স প্রাপ্ত যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারী বিন্দু এবং যারা জানুয়ারিতে ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন এবং যারা ইএফটি ফাইল সংশোধন করে পুনরায় সাবমিট করেছেন, আপনারা কিন্তু পরবর্তী লটে অর্থাৎ ষষ্ঠ লটে অতি দ্রুতই আপনারা ষষ্ঠ লটে বেতন পেয়ে যাবেন। এখন ষষ্ঠ লট কবে নাগাদ প্রকাশিত হতে পারে, অনেক স্যার ম্যাডামই কিন্তু কল করে থাকেন, অনেক স্যার ম্যাডামই কিন্তু আপনার আমাদেরকে কল করে থাকেন, নক করে থাকেন যে ষষ্ঠ লট কবে নাগাদ প্রকাশিত হবে, ঈদের আগে প্রকাশিত হবে কিনা। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, ঈদের আগে ষষ্ঠ লট প্রকাশিত হতে পারে, তবে আপনাদের অ্যাকাউন্টে বেতন নাও ঢুকতে পারে, এটা কিন্তু নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না। ষষ্ঠ লট দ্রুতই প্রকাশিত হবে, তবে সবটুকু কাজ যাচাই বাছাই শেষেই কিন্তু ষষ্ঠ লট প্রকাশিত হবে। তবে ঈদের আগেও প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ অন্ততপক্ষে আপনার আগামীকালকে কিংবা পরশুদিন আমরা অবশ্যই আরও মাউশির বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে আপডেট নেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং যে ফেসবুক পেজে আপলোড করা হবে, পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আমরা অবশ্যই মাউশির বিভিন্ন কর্মকর্তাদের সাথে আগামীকালকে কিংবা পরশুদিন আপডেট নেওয়ার চেষ্টা করবো যে ষষ্ঠ লট কবে নাগাদ নিশ্চিত করে ঈদের আগে প্রকাশিত হবে কিনা, এটা আপডেট নেওয়ার চেষ্টা করবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আর যাদের বিভিন্ন ধরনের বড় ধরনের ভুল ত্রুটি আছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আপনাদের ভুল ত্রুটিগুলো সংশোধনের পরে কিন্তু আপনারা ইএফটি থেকে বেতন পাবেন। এই ভিডিওতে আরেকটি বিষয় ক্লিয়ার করবো, সকল শিক্ষক কর্মচারী কিন্তু সকল মাসের এবং বেতন ভাতা বোনাস অবশ্যই পাবেন, কারো বেতন ভাতা বোনাস অবশ্যই মার যাবে না। অনেক স্যার ম্যাডামই কিন্তু টেনশনের মধ্যে আছেন যে আমার বেতন ভাতা বোনাস মার মানে মিস হবে কিনা, এটা 100% শিওর, আপনাদের তথ্যগুলো সংশোধনের পরে কিন্তু আপনারা ইফটির মাধ্যমে সকল মাসের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস এবং যা মানে বৈশাখী বোনাস যা হবে হিসাব নিকাশ করে সম্পূর্ণ টোটালটুকু আপনারা কিন্তু ইফটি থেকে পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আরেকটি যে বিষয় নিয়ে কথা বলবো, ইফটির আপডেট। ইফটির আপডেট অর্থাৎ সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকলের জন্য ইফটির আপডেট কবে নাগাদ আসতে পারে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। রানিং মাসে 20/3/2025 তারিখের মধ্যে সংশোধনী পাঠানো হয়েছে। এইটা কিন্তু আগামী এপ্রিল 27/7/2025 তারিখ পর্যন্ত এই সংশোধনীটি চলবে। এই সংশোধনী শেষ হওয়ার পরে কিন্তু পরবর্তীতে ইফটির একটা স্বয়ংক্রিয় আপডেট আসবে এবং সকলের জন্য উন্মুক্ত আপডেট আসবে। যাদের ইফটিতে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, আপনারা ভুল ত্রুটিগুলো অবশ্যই ইফটির আপডেট যখন আসবে তখন আপনারা সংশোধন করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, যে সকল স্যার ম্যাডাম ইফটির বিভিন্ন তথ্য সংশোধন করেছেন, সার্টিফিকেট সংশোধন করেছেন, এনআইডি সংশোধন করেছেন, আপনারা যদি ইফটিতে মানে সংশোধিত হালনাগাদকৃত তথ্যের ক্ষেত্রে যদি ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা ইফটি যখন আপডেট আসবে তখন আপনারা আপডেট করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে এই তথ্যগুলো সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সকল শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।